সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে অত্যন্ত আনন্দের সাথে আপনাদের সবাইকে আমরা জানাচ্ছি, আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী, যার নিবন্ধন অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছিল, আপনারা জানেন ইতিমধ্যে এপিলেট ডিভিশনের রায়ের মাধ্যমে মূলত এই নিবন্ধন ফিরিয়ে পাওয়া গেছে। এরপরেই একটি শঙ্কা ছিল যে জামাত ইসলামী তার প্রতীক দাঁড়িপাল্লা পাবে কিনা। অবশেষে একই রায়ের মাধ্যমেই নির্বাচন কমিশন আজ আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামীর নিবন্ধন এবং এই দলের প্রতীক দিয়েছে। আনুষ্ঠানিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। বিশেষ করে আমি আমার এলাকা মিরসরাইবাসীকে আপনাদের দিন অপেক্ষা করছি এই প্রিয় প্রতীক। আমরা আশা করছি আগামী নির্বাচন উৎসব মুখর হবে দাঁড়িপাল্লা এর মাধ্যমে দেশের মানুষ ন্যায় এবং ইনসাফের প্রতীক হিসাবে এই দাঁড়িপাল্লাকে বেছে নিবে। আমি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে দীর্ঘ আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাশে সারা বাংলাদেশের মানুষের মতোই আমাদের মিরসরাইয়ের আপামর মেহনতি ছাত্র জনতা পাশেই ছিল। সেজন্য আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এই শুভ সংবাদে এদেশের মানুষ একটি ন্যায় বিচার পাবে ন্যায়ের প্রতীকের মাধ্যমে, আমি এটা প্রত্যাশা করছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।